গরুর মাংসটা কষানো হয়ে গেছে, সবজিটা বসাই দিতেছে, হলুদ মরিচ দিয়ে দিল। শানুর বোন তো শানুর মতোই। এই যে খিচুড়ি এদিকে হয়ে গেছে দুই পাতি, গরুর মাংসটা কষানো হয়ে গেছে। আদর, তুমি তো পাঞ্জাবি পরো না, আদরের বেশি ভালো লাগতেছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছে। এই যে আজকে বাবুলের গাছ থেকে জালি কুমড়া পাড়তেছে,
তাও একটা আনতে দেন একবারে।
দেখেছেন বাবুল? হ্যাঁ, মাশাআল্লাহ অনেকটি আছে। সকাল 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 হইতে গেছে। মাশাআল্লাহ অনেকটি পারা হয়েছে। বাবুলে লাগাইছিল ন দেহ লাগানে নিয়ে যাও গাছের জিনিস দেখছো।
আদা
এই যে এখানে সকাল সকাল সব বাচ্চারা উঠে বসে আছে।
আদা আদা
কি করো
কাকু কই? আদা কই?
তোমার কাকু ঘরে? এই যে আইদা আমার করলে আর বাবুলে জালি কুমড়া বিক্রি করে ইয়া গুঁড়ো হিসেবে ছোট মাছ নিয়েছে, পাঁচ মিশালি মাছ।
সইগা আলাইতাছে মামা মায়া।
এতক্ষণে তুমি বলতে পারছো।
গিয়ে চলে আসলাম দাদু বাড়িতে। এসেই তো আজকে যেই তো মাহফিল, মানে কোটা বাছা করে নিতেছে সবকিছু।
তো মহরম মাসে, প্রত্যেক মহরম মাসে আমার শাশুড়ি অনুষ্ঠানটা করে।
আর এদিকে এখানে সবজির জন্য এখানে মিষ্টি কুমড়া, লাউ, তারপরে পেঁপে, আর ওইদিকে বটবটি, তারপরে পটল, আর অনেক কিছু আছে।
কোটা বাচ্চা সবজি জন্য করা হইতেছে।
সে সব কিছু এখন আম্মু আর আন্টি মিলে কোটা বাছা করে নিবে। হ্যাঁ, এগুলো দিয়ে সবজি তৈরি রান্না করবে না আম্মু?
হ্যাঁ, সবজি রান্না করতেছে, মেহমানরাও আসতেছে।
সবজি রান্না করবে। আবার আমার আন্টি, ফুফাতো ভাই ওরাও আসতেছে, ফুফাতো বোন।
হ্যাঁ, আমার ননদও আসতেছে।
আর আম্মু কাজে হেল্প করতেছে আইদামণিকে আব্বুর কুলি দিয়ে, যেহেতু বছরে একদিন আমরা সবাই একসাথে হই। সো এদিকে আম্মু ভাবলো যে একটু কাজে হেল্প করলে তাড়াতাড়ি হয়ে যাবে।
আমি যতটুকু পারতেছি বাবুর্চিরা ওইদিকে কাজ করতেছে, চুলা করতেছে।
হ্যাঁ, আর এদিকে চুলা করা হইতেছে, এখানে সবকিছু রান্না করা হবে। আর ওই জায়গায় হচ্ছে যে মাহফিল, মানে প্যান্ডেল করা হইতেছে মাহফিলের জন্য।
এখানে ফারজানার আম্মু রান্না করতেছে। এই যে বেলম্বু দিয়ে ছোট মাছ দিয়ে চচ্চড়ি করলো, আর এখানে ভাত হইতেছে। আজকে শুধু ছোট মাছই না, পাঁচ মিশালি
হ্যাঁ হ্যাঁ,
গুড়া মাছ। তো ফারজানার আম্মু এখানে ভর্তা ভাজিও করতেছে। বাকি চুলা রান্নাও একটা মজা, তাড়াতাড়ি হয়ে যায়।
শেষ।
এই যে আমার ননদও চলে আসলো। এই যে রাসন আজকে ইয়া তাড়াতাড়ি ফেলাম রাসন দে, কাছের মানুষ তো এই কারণে তাড়াতাড়ি পাওয়া গেছে। এই যে ওরা কুটা বাচ্চা করতেছে। আমি এতক্ষণ করে গেছি মিষ্টি কুমড়া লাউ আমি চলে এসেছি এগুলো।
ভিডিও করতে না।
এখন সবজি কাটা হইতেছে, তো সবাই আস্তে আস্তে সবাই চলে আসতেছে।
এদিকে আইদামণিকে এখন গোসল করানো হয়েছে। গোসল করার পর আইদামণি সুন্দর সুন্দর শুগুলো পরে ফেলছে। এখন আইদামণি দাদু বাড়িতে যাবে। দাদু বাড়িতে যাবা, দাদু বাড়িতে টাটা দিয়ে দিতেছে, সবাইকে টাটা দিয়ে দিতেছে। সে এখন ঘুরতে চলে যাবে। শুগুলো পরে আইদামণি অনেক খুশি হয়। আইদামণি, আইদামণি ধরতে চাইতেছে বারবারে।
এই যে বাবা,
আসো আমরা দাদু বাড়িতে যাই।
এই যে তাকো তাকো, লুক লুক।
আইদামণি আসো আমরা দাদু বাড়িতে যাই, ঘুরে আসি তোমাকে নিয়ে। যাবা ভাইয়ার সাথে?
ও জুতার দিকে,
ওর জুতার দিকে, জুতা হচ্ছে ওর আবেগ।
জুতা পরলে আর জুতার দিকে তাকিয়ে থাকবে।
এদিকে প্যান্ডেল করা হয়ে গেছে প্রায়, আর একটু কাজ বাকি আছে। আর এদিকে আমার কোলে আইদামণি আর আম্মুকে নিয়ে দাদু বাড়িতে যাইতেছি। দেখি ওইদিকে কাজ কতটুকু হয়েছে। কাজ প্রায় শেষের দিকেই, যেহেতু বিকাল হয়ে গেছে। এদিকে পানি। নো আইদামণি কেন, আইদামণি কেন?
পানি
আইদামণি দাদু বাড়িতে আসলে অনেক খুশি হই। আইদামণি দাদু বাড়িতে আসলে অনেক খুশি হও না?
নিয়ে যেতেছি, আর ওইদিকে রান্না করতেছে।
আর এদিকে দাদু বাড়িতে আসলাম, আইদামণি তো অনেক খুশি। আর এদিকে রান্না বান্না হচ্ছে সবকিছু, মানে সবজি রান্না করবে, মানে বুনা খিচুড়ি মনে রান্না করবে না আম্মু? না পাতলা পাতলা খিচুড়ি মনে না, পাতলা খিচুড়ি রান্না করবে, সেজন্য সবকিছু এখানে রেডি করা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, খিচুড়ি রান্না করে পাতাটি করবে।
এখানে পেঁয়াজ, রসুন, তারপরে আলু, এগুলো সবকিছু দিয়ে দিতেছে। আর এদিকে হচ্ছে মুরগি আছে,
গরুর গোশত
গরু গোস্ত দিয়ে আবার মানে বিকালের দিকে রান্না করা হবে। এটা বাড়ির মানে মেহমান যারা আছে তাদের জন্য হচ্ছে যে রান্না করা হইতেছে। এদিকে রান্না করা হইতেছে মানে ঘরের জন্য, দুপুরের খাবারের জন্য, কারণ খিচুড়ি রান্না করা হবে বিকালের দিকে, যেহেতু রাতের খিচুড়ি দেওয়া হবে সবাইকে, তো দুপুরে খাওয়ার জন্য এই চিকেন কারিটা রান্না করা হইতেছে। আর এদিকে চিকেন কারি হয়ে গেছে সবার। এখন দুপুরে যারা যারা খাবার সবাই খেয়ে ফেলবে, তারপর হচ্ছে যে খিচুড়ি রান্নার পালা। আর আমাদের ওইদিকে ভাত হইতেছে, ভাত হওয়ার পর সবাই মানে যারা যারা আছে মেহমানগণ তারা মানে খেয়ে ফেলবে দুপুরের খাবার।
আর এদিকে
আর এদিকে হচ্ছে যে গরু গোস্ত দিয়ে আজকে মানে খিচুড়ি রান্না করা হবে, সেজন্য এখানে গরু গোস্তগুলো ভালোভাবেই মানে ধুয়ে পরিষ্কার করে রেখে দিছে।
খিচুড়ি,
সবকিছুই রেডি, শুধু রান্না করার পালা।
গরুর মাংসটা বসিয়ে দিল। আর ওইদিকে ভাত হইতেছে, ওইদিকে আরেকটা পাতি।
আর ওইদিকে সবজি কাটা হইতেছে, কোটা বাছা হইতেছে। আর এদিকে গরুর গোশটা বসে দিলাম। আগুনের অনেক তাপ। এই যে শানু আর আইদামণি জাম্বুরা গেছে, মাশাআল্লাহ অনেক জাম্বুরা, জেসমিন হারা। হ্যাঁ আইদামণি বাবা শানু, মাশাআল্লাহ শানু অনেক বড় হয়ে গেছে। শানুর বোন তো শানুর মতো হইছে না শানু? এই যে এখানে গরুর মাংসটা কষানো হয়ে গেছে, আর ওইখানে সবজিটা বসিয়ে দিতেছি। তো তোমার জন্য কিছু দেখা যাইতেছে না। এখানে গরুর মাংসটা কষানো হয়ে গেছে, আর ওইখানে সবজিটা বসাই দিতেছে। হলুদ মরিচ দিয়ে দিল। এখানে সবজিটা ভালো করে বসাই দিল, সব মশলা দিয়ে উপর দিয়ে পেঁয়াজও দিয়ে দিল। আর এখানে গরুর মাংসটা কষানো হয়ে গেছে, গরুর মাংসটা কষানো হয়ে গেছে। এই যে এখানে খিচুড়ি বসানো হয়েছে, আর এদিকে ডাল রান্না করবে হাড্ডি দিয়ে। এই যে দুই পাতিল খিচুড়ি বসাইছি। এই যে খিচুড়ি এদিকে হয়ে গেছে দুই পাতিল, আর এদিকে ডাল বসাই দিচ্ছি। এখানে সব মেয়েরা বসে আছে, তো সবাই মাহফিলে আসলো। তো আমাদের বাড়িতে অনুষ্ঠান, আমার শ্বশুর বাড়িতে। হ্যাঁ তোমরা সবাই আসলো নাকি? সবাই আদর, ও তুমি তো পাঞ্জাবি পরো না, আদর বেশি ভালো লাগতেছে। আইদামণি আমার করলে অনেক ভালো।
অনেক ভালো।